আসসালামু আলাইকুম।
ট্রান্সফরমার উপরে হয়।
মাকামকুঞ্জ ভবনের নিচতলার ইলেকট্রিক ওয়্যারিংয়ের জন্য তার ঢুকানো হচ্ছে, কাজ চলমান।
ট্রান্সফরমার মেনি তো ফ্যান দিতেছে কি ট্রান্সফরমার মেনি তো এটা।
আপনারা যারা এখনও টাকা পে করেন নাই, আজকে মাসের নয় তারিখ, গত মাসের গত মাসের এগারো তারিখে ষোলোতম কাজের টাকা দেওয়ার কথা ছিল। যারা টুকটাক বাকি রাখছেন তারা সহ যারা অনেক বেশি বেশি বাকি রাখছেন, অনুগ্রহপূর্বক টাকা জমা করেন। টাকা জমা না করলে আপনাদের কিন্তু ওই যে সংবিধান অনুযায়ী ও তিনটা পরপর ড্রপ করলে ছাদের উপরের ফ্ল্যাটটা লটারিবিহীন হয়ে যাবে। সেই সেই রুলটা আপনাদের উপর বলবৎ হবে। আগামী ডিসেম্বর মাসে আমাদের লটারি হয়ে যাবে। তার আগে একশো পার্সেন্ট যতগুলা ইয়া ধরা হয়েছে, মানে টাকা ধরা হয়েছে এ যাবৎকাল, যেখান থেকে বাকি আপনি বাকি পরিশোধ করবেন, অথবা আপনি যদি বাকি পরিশোধ না করেন আপনাকে কিন্তু কোনো ক্রমেই লটারিতে পার্টিসিপেট করানো হবে না। এবং আপনাদের নির্দ্বিধায় আপনারা ছাদের উপরে যে ফ্ল্যাট আছে ওই ফ্ল্যাটের উপরে রেখে দেওয়া হবে এবং আনুষাঙ্গিক যত ধরনের কার্যক্রম আছে যতক্ষণ টাকা দিবেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কোনো কাজই করা হবে না। ইলেকট্রিসিটি বলেন, প্লাস্টার ইয়া বলেন, আপনার সবাই যে পরিমাণ টাকা দিছে আপনি ওই পরিমাণ টাকা দিয়ে কাজ বুঝে নেবেন। আপনার কাজের টাকা যেমন সাত্তার সাহেব, সিদ্দিক সাহেব, আমাদের কাশেম স্যার কয় লাখ টাকা পরে দিছে আমি ঠিক জানি না, দুই এক লাখও যদি বাকি থাকে সেটা দিয়ে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। তাছাড়া মিজান স্যার, আরও যারা দুই লাখের উপরে বাকি তারা টাকা দেওয়ার সিস্টেম করেন। হাতের টাকা সীমিত। আপনার শামসুজ্জামান ভাই যদি টাকা অ্যারেঞ্জ করতে পারেন, এই মাসের লাস্টে কিন্তু আবার দুই লাখ টাকার একটা অ্যামাউন্ট আসবে, যেটা পূর্বের মিটিংয়ে নির্ধারণ করা হয়েছিল। আপনারা যদি কেউ টাকা পে না করেন সেক্ষেত্রে কিন্তু কাজ আগানো সম্ভব হবে না। আপনারা দয়া করে আপনাদের জন্য যে সময় যে নির্ধারিত টাকা আছে টাকা পে করেন। টাকা পে করলেই আমরা দ্রুত কাজ নামাইতে পারবো। টাকা পে না করলে কোনো ক্রমেই কাজ নামানো যাবে না।
আপনারা সবসময় লট কাজ চাচ্ছেন, বাড়ি বুঝিয়া চাচ্ছেন, কিন্তু টাকা পে করতেছেন না। এরকম হলে তো ভাই হবে না। দয়া করে সবাই টাকা দিবেন। টাকা না দিলে আগামী মাসে লটারি হলে লটারি থেকে আপনাকে বাদ রাখা হবে এবং পরপর তিনটা টার্ম যদি আপনি টাকা না দেন, বিনা লটারিতে আপনার ছাদের উপরে যে ফ্ল্যাট বরাদ্দ ওইটা হবে এবং প্লান্টি হিসাবে পাঁচ হাজার টাকা করে জরিমানা হবে যেই মাস থেকে আপনি ওই টাকা দেন নাই। ওইরকমভাবে ওই যে মিটিংয়ে যেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল ওইভাবে আপনার টাকার না দিলে জরিমানা করা হবে এবং এটা সবা সবাই পাশ হওয়া একটা রুল। তো যত কিছুই হোক, এটা একটা দশজনের সাথে মিলামিশা কাজ এতদিন চালায় এনেছি, এখন কিন্তু কাজ শেষ দিকে। এখন আর কাজ লটারি দিয়া ফেলে দিয়ে দেওয়া যাবে না, লাস্টের দিকে এসে কাজ ঢিলামি দেওয়া যাবে না। আপনারা টাকার ব্যবস্থা করেন। ধন্যবাদ।